আসসালামু আলাইকুম। গত সপ্তাহে ইটালিতে কোন কোন শহর থেকে কি পরিমাণ নুল্লা ওয়াস্তা উঠলো তার একটা ছোট আপডেট আপনাদেরকে দিয়ে দিব। সবার প্রথমেই বলে দেই যে এগ্রিকালচারের কাগজ টুকটাক মোটামুটি সব শহর থেকে উঠতেছে। কেউ যদি বলে যে অমুক শহর থেকে উঠতেছে না, অমুক শহর থেকে উঠতেছে না, এটা সম্পূর্ণ ভুল কথা। হয়তোবা আপনারটা প্রসেসিং এ নাই অথবা কোঠার মধ্যে নাই, এই কারণে আপনার কাগজটা উঠতেছে না। 23-এর কাগজও তিনটা ক্যাটাগরিতে এগ্রিকালচার, স্পন্সর, ডোমেস্টিক টুকটাক উঠতেছে। এইভাবে বলা যাবে না যে অমুক শহর থেকে এক গাদা কাগজ উঠতেছে, এরকম না, কিন্তু টুকটাক কাগজ উঠতেছে 2023 সালে। 2024 সালেরও একই অবস্থা, স্পন্সরের কাগজও টুকটাক উঠতেছে শহর থেকে, এবং আপনার এগ্রিকালচারের অলরেডি উঠে গেছে এবং আরো তারা দিচ্ছে এবং ভবিষ্যতে আরো দিবে। একটা প্রশ্ন আপনারা করেছেন যে আবার নাকি আপনার কোঠা বাড়াবে। এই ব্যাপারে যদি বলতে হয়, দেখেন কোঠা বাড়ানো একটা জিনিস, আর হইলো যে নতুন করে কোঠা দেওয়া আর একটা জিনিস। আমাদের 1,51,000-এর কোঠা ছিল, এই ব্যাপারটাতে আমি এখনো শিওর না যে এই 1,51,000কে আরো 10,000 20,000 বাড়াবে নাকি আপনারা দেখেন কোঠা কিন্তু দিয়েছিল 1,12,000-এর অথবা 1,18,000-এর, স্পন্সরের সব কোঠা দেওয়া শেষ, এগ্রিকালচারের প্রায় 30,000-এর মতো কোঠা দেওয়া বাকি ছিল, 30,000 40,000-এর কাছাকাছি। এখন এই কোঠাটাই তারা নতুন করে আপডেট করে দিবে নাকি তারা এক্সট্রা আরো 10,000 20,000 বাড়াবে, এইটুকু এখন পর্যন্ত আমি শিওর হইতে পারি নাই। যখন শিওর হব দু একদিন এক সপ্তাহের মধ্যে আমি আপনাদেরকে ইনশাল্লাহ জানাই দিব। এখন আপনাদেরকে বলে দেই যে কোন কোন শহর থেকে উঠলো। দেখেন সবার প্রথমে আমরা ডোমেস্টিকের কথা বলি, আরো একটু এখানে যোগ করে দেই, এই নিউজগুলো হলো যারা বাংলাদেশি আপনারা কাগজ পেয়েছেন তাদের কাছ থেকে নেওয়া। এখানে ইন্ডিয়ান কিছু লোকের সাথে কথা হয় আমার, কিন্তু এটা দেখা গেছে যে মোটামুটি বাংলাদেশিরাও আলহামদুলিল্লাহ ভালো কাগজ পাচ্ছে। ডোমেস্টিকের ব্যাপারে শুধু দুইটা শহর থেকে জানতে পেরেছি, সেটা হলো কালাব্রিয়া আর হলো আপনার পোতেনজা মাতেরার যেই সেডে মাতেরা ছিল, মাতেরাতে কাগজ উঠছে, আর আপনার কালাব্রিয়াতে কাগজ উঠছে। কিন্তু কালাব্রিয়াতে আপনার কিন্তু ডোমেস্টিকের ভালো কোঠা ছিল, প্রায় 280টার মতো কোঠা, কিন্তু কাগজ সেই অনুযায়ী কিন্তু ওঠে নাই এখনো। দুই একটা আমি খবর পাইছি, সেটা আপনাদেরকে জানাই দিলাম। পাশাপাশি বলে দিই স্পন্সরের যেখান থেকে উঠেছে, এগ্রিকালচারের কথা আগেই বললাম, টুকটাক সব শহর থেকেই মোটামুটি উঠতেছে এবং আরো ভবিষ্যতে উঠবে। এখানেও সেম আপনার মাতেরা থেকে আমরা স্পন্সরের খবর পেয়েছি, গরিজিয়া থেকে কাগজ উঠেছে, মডেনা থেকে কাগজ উঠেছে, জিনোভা থেকে কাগজ উঠেছে, জিনোভা থেকে আপনার ইন্ডিয়ানদের কাগজ উঠেছে অনেক, মিলানো থেকে কাগজ উঠেছে, ত্রেন্তো বোলজানো গতকালকে খবর পেলাম, ত্রেন্তো বোলজানো থেকে আপনার স্পন্সরের কাগজ উঠেছে এবং ফিরেন্স থেকেও আপনার কিন্তু স্পন্সরের কাগজ উঠেছে। পাশাপাশি আমি এখানে যোগ করি, বড় বড় যেই শহরগুলো আছে সেগুলোর কথা আসলে প্রতিদিন উল্লেখ করার কোনো মানে হয় না। তার কারণ আপনি যদি রোমের কথা বলেন, নাপোলির কথা বলেন, সালের্নোর কথা বলেন, লাতিনার কথা বলেন, কাসের্তার কথা বলেন, ভেরোনার কথা বলেন, ভেনেজিয়ার কথা বলেন, এই যে শহরগুলো আছে এগুলো বড় শহর, এইখান থেকে কাগজ উঠবেই, এটা মাস্ট, ঠিক আছে? এইখান থেকে এক দুইটা কাগজ বের হয় না, অবশ্যই পার ডে দেখা যাচ্ছে 5টা, 7টা, 10টা, 20টা, 50টা করে কাগজ বের হয়। এর মধ্যে থেকে হয়তোবা দু একজন বাঙালি থাকে। এখন সবার এই বড় শহরে মিলিয়ন মিলিয়ন মানুষ, এখানে তো আপনার খুঁজে বের করা সম্ভব না এবং সবাই আমাদের সাথে কন্ট্যাক্ট করেও না। যাদের সাথে পরিচয় আছে, পরিচিতি আছে, এইরকম লোকের সাথে কথা বলে আমরা জানতে পারি যে টুকটাক নুল্লা অবস্থা বের হয়েছে বড় শহর থেকে, এই ব্যাপারে আমরা ধারণা দিয়ে দেই। কিন্তু এখানে বিশেষ করে বলার কিছুই নাই। বিশেষ করে বলার মতো ধরেন যেই শহরগুলোর কথা আমি বললাম, যেগুলা নর্মালি আসলে অনেকে আশা নিয়ে বসে থাকেন, কিন্তু এখান থেকে নিউজ বাইর করা আসলে একটু কঠিন, এই কারণে আমরা আসলে সম্ভব হয় না সব সময়। তো পুরো সপ্তাহ জুড়ে আমরা খবর মিলায় আপনাদের কাছে এটা উপস্থাপন করার চেষ্টা করলাম। তো এটাই হলো কথা যে কাগজ বের হচ্ছে টুকটাক, বেশি আকারে বের হচ্ছে না, ধৈর্য ধরেন। 23-এরও কাগজ বের হচ্ছে, 24-এরও কাগজ বের হচ্ছে, এবং আশা করি আমরা এই মাস, আগামী মাস, 2 মাস ধরে মোটামুটি ভালো কাগজ পাবে। এবং এটাও আপনারা একটু নিশ্চিত থাকেন যে বাংলাদেশিরা আলহামদুলিল্লাহ, আমরা যে বলেছিলাম যে ব্ল্যাক লিস্টে, কালো তালিকায়, এই হবে ওই হবে, হ্যান হবে ত্যান হবে, এখন দেখেন ভাই, আপনারা যদি সুন্দরভাবে আবেদন যদি আপনার হয়ে থাকে, ঠিক আছে, আপনার অবশ্যই কাগজ উঠবে ভালো যদি সময় থাকে। এটা হলো এক কথা। দ্বিতীয়ত, আপনার কাগজপত্র সবকিছু যদি ঠিক থাকে, মালিকের সবকিছু ঠিক থাকে, আপনার মূল্য অবস্থা আর বাতিল করা হচ্ছে না। এবং তৃতীয় যেই ব্যাপারটা, আপনারা ভিসা নিয়ে সব থেকে বেশি চিন্তিত, ভাই ভিসা পাবেন আপনার কাগজ যদি অরিজিনাল হয়। এখন আপনারা অ্যাপয়েন্টমেন্ট যখনই পাবেন তখনই বুঝে যাবেন যে আপনার নুল অবস্থাটা অরিজিনাল। আপনার অরিজিনাল নুল অবস্থায় যদি আপনাকে ভিসা না দেয়, তখন আপনার কিন্তু ইটালির যেই কোর্ট আছে, যেই ট্রাইব্যুনাল আছে, সেখানে মামলা করার একটা বা আপিল করার কিন্তু আপনার একটা সুযোগ থাকবে। সো এইটুকু আপনারা শিওর হয়ে যাবেন, এইটুকু আপনারা বুঝে যাবেন যে অ্যাটলিস্ট আপনার 6 মাস 7 মাস পর্যন্ত আমার বসে থাকা লাগবে না, তারপরে যে জানবো যে আমার নুল অবস্থা ভুয়া। এবং এখন থেকে যে নতুন নিয়মটা আসতেছে, আপনি জাস্ট আপনার পাসপোর্টে স্ক্যান করে রাখবেন, আপনার আর পাসপোর্ট জমা দিয়ে আসতে হবে না। অর্থাৎ আপনি ধরেন কোনো একটা বিদেশে কোনো এক জায়গায় আছেন, সেইখান থেকে আপনি ধরেন বাংলাদেশে গিয়ে শুধু আপনার পাসপোর্টটা সশরীরে আপনি জমা দিয়ে আসলেন, জমা দেওয়ার পরে আপনি জাস্ট সব ফাইল টাইল জমা দিলেন, এরপরে তারা কাগজ রেখে দিল, এরপরে ধরেন আপনি আপনার বিদেশে আবার চলে গেলেন, আপনি ছুটিতে গিয়ে ভিসার জন্য অ্যাপ্লাই করলেন। যখন আপনার এইখান থেকে ধরেন আপনার ভিসা হয়ে গেল, তারপরে তো আপনার ইটালি আসার জন্য একটা সময় থাকে, 3 মাসের সময় থাকে। ভিসা হয় 3 মাসে, তো 3 মাসের একটা সময় থাকে আপনার ধরেন, বা 6 মাসের, এর মধ্যে আপনাকে আসতে হবে। আপনি এইখান থেকে এনওসি নিয়ে অথবা এইখান থেকে সবকিছু আপনি কুন্ডিগুং দিয়ে, মানে আপনি সবকিছু ত্যাগ করে সব বাতিল করে দিয়ে, আপনার কর্মসংস্থানের সব ব্যবস্থা বাতিল করে দিয়ে বাংলাদেশে গিয়ে ওই ভিসা কালেক্ট করে সুন্দর করে ফ্লাই করে আপনার চলে আসবে। এটা আমি বলতেছি বিদেশে যারা আছেন তাদের জন্য। তো দিন দিন ভালো হচ্ছে, খারাপের দিকে যাচ্ছে না। আমরা আমাদের চিন্তাধারাটা পজিটিভ রাখি, নেগেটিভের দিকে আমরা না নিয়ে যাই। সুতরাং আমরা চিন্তা করি যে VFS গ্লোবালও ভালো কিছু করবে, ইটালিয়ান এম্বাসিও ভালো কিছু করবে, এটাই আমরা আশাবাদ ব্যক্ত করি। এখন একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যত আন্দোলন করবেন, যত বেশি একটা জিনিস নিয়ে মাখামাখি করবেন, সেই জিনিসটা কিন্তু খারাপের দিকে যাবে। এই জিনিসটা মাথায় রাখবেন। আজকে যদি ইটালিয়ান এম্বাসি বাংলাদেশ থেকে উঠায় নিয়ে যায়, আজকে যদি VFS গ্লোবাল বন্ধ করে দেয় বাংলাদেশে তাদের কার্যক্রম, আপনার কিন্তু মানে মাঠে মারা যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। ইটালিয়ান এম্বাসি ধরেন বাংলাদেশ থেকে সরায় নিয়ে গেল যে বাংলাদেশে আমরা এম্বাসি রাখবো না, এরা এত বেশি ঝামেলা করে, আসো এখন ইন্ডিয়ায় যাও, যাচ্ছেন না, পোল্যান্ডের জন্য যাচ্ছেন, সার্বিয়ার জন্য যাচ্ছেন, বসনিয়ার জন্য যাচ্ছেন, আরো বহু দেশ আছে। এর জন্য আপনাদের ইন্ডিয়ায় যে সব কাগজপত্র প্রসেসিং করা লাগতেছে না, পর্তুগাল, ক্রোয়েশিয়া, বাংলাদেশে কি করতে পারতেছেন? করতে পারতেছেন না। ইটালিয়ান এম্বাসিও যদি বন্ধ করে আজকে চলে যায় ইন্ডিয়ায়, রোমানিয়ান এম্বাসি আসছিল তারাই দিচ্ছেন, ইটালিয়ান এম্বাসি যদি আজকে ইন্ডিয়ায় চলে যায় তখন বুঝছেন অবস্থা। সুতরাং কোনো একটা জিনিস নিয়ে বেশি মাখামাখি ঠিক না, সময় দিতে হবে। এখানে সব শিক্ষিত মানুষজন বসা আছে, তাদেরও একটা বিজনেস, তারাও বিজনেস করবে, কিন্তু অবশ্যই একটা সমঝোতায় আসতে হবে। আপনাদের ভুয়া কাগজ জমা নিয়ে তারা কোটি কোটি টাকা কামাই করবে, এটা ইজি মানি, এটা কেউই মেনে নিবে না। এটা আন্দোলন করছেন, ঠিক হয়ে গেছে, কিন্তু আপনার এই ভিসা হচ্ছে না, এই হচ্ছে না, তারা তো একটা প্রসেসে আসতেছে, তারা সবকিছু সশরীরে দেখায় দিচ্ছে, পুরো একেবারে সুন্দরভাবে আপনাদের লিস্ট ধরে দেখা দিয়ে কত হাজার, 36,000 প্লাস আপনার পাসপোর্ট ওইখানে জমা আছে, এখনো ওয়েটিং এ আছে আপনাদের ভিসা দেওয়ার জন্য, বাকি আছে, তারা প্রসেসিং করতেছে। এখন তারা চেষ্টা করতেছে অ্যাপয়েন্টমেন্ট একটু কমাই দিবে, যত দ্রুত সম্ভব তারা পাসপোর্টের ডেলিভারি দিবে। এখন এইটার সঠিক সংখ্যা এক মাস পর্যন্ত না গেলে আপনি কোনোদিনও জানতে পারেন না। আপনি মৌখিক শুধু বললেন যে আজকে এই এতটা পাসপোর্ট জমা দিছে, এতটা পাসপোর্ট, এগুলো হলো কেউ ভিডিও করে, অমুক জায়গা থেকে ভিডিও করে, অমুক জায়গা থেকে ভিডিও করে, 3টা ভিসা লাগছে, 2টা ভিসা লাগছে। যেরকমটা আমরা প্রায় 3-4 মাস আগে একটা লোক 3টা ভিসা, এটা বহু আগের, সে ভুয়া ওই ভিসা দেখায় তার এজেন্সি কে প্রমোট করার জন্য সে এই ভিডিওটা বানাইছিল। তো ইউটিউবের সবকিছু বিশ্বাস করবেন না, আমার কথাও বিশ্বাস করবেন না, অন্যের কথাও বিশ্বাস করবেন না, নিজের জ্ঞান বুদ্ধিতে যেটা আসে সেটা বিশ্বাস করবেন, ঠিক আছে? এম্বাসির কথাবার্তা, ভিতরকার কথাবার্তা, VFS এর ভিতরকার কথাবার্তা, এগুলো কখনোই সামনে আসে না, ঠিক আছে? আমাদের ওই ক্ষমতা নাই, আমরা আপনাদেরকে একটা আইডিয়া দিতে পারি। এই কারণে আমরা চেষ্টা করব আমরা সবাই মিলে আমাদের মন মানসিকতা পজিটিভ রাখা, ইনশাল্লাহ সামনে ভালো কিছুই আসতে যাচ্ছে, সেই আশায় আমরা ব্যক্ত করতেছি। ভালো থাকবেন সবাই, দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।